আমার আজকের গল্প গজেনকাকার মাছ ধরা, লিখেছেন বিমল কর। আমাদের গজেন কাকার সামনে মুখ ফসকে কিছু বলার উপায় ছিল না। অন্তত বাবা কিছু বলতে পারতেন না, মা তো নয়ই। সেবার খুব বৃষ্টি বাদলা যাচ্ছিল। এক টানা 3-4 দিন বৃষ্টির পর ধানবাদ শহরের মাঠ ঘাট, কবরখানার আশপাশ, গোশালা সব ডুবে গেল। রেল লাইনের পাশে যে সমস্ত ঝিল মতন ছিল, যাকে আমরা লোকো ট্যাঙ্ক বলতাম, তার জল চারদিকে ছড়িয়ে পড়ল। রেল লাইনই না ডুবে যায়। লোকো ট্যাঙ্কে অনেকেই মাছ ধরতো তখন, বছরের 12 মাসেই। কেউ শখ করে, কারোর বা নেশা ছিল মাছ ধরার। তা সেবারের ওই টানা বৃষ্টির পর ট্যাঙ্কের জল যখন ছাপিয়ে মাঠে ঘাটে ছড়িয়ে গিয়েছে, তখন মাছ ধরার ধুম পড়ে গেল। আমাদের বাড়ির কাছেই থাকতেন চাটুজ্জে কাকা। মাছ ধরা ছিল তার নেশা। তিনি ছিলেন রেলের গার্ড সাহেব। যেদিন বাড়িতে থাকতেন কিংবা সুযোগ পেতেন, সেই দিনই ছিপ হাতে বেরিয়ে পড়তেন মাছ ধরতে। এই চাটুজ্জে কাকা ওই সময় এক বড় সড়ো মাছ ধরেছিলেন ট্যাঙ্ক থেকে। সেই মাছ তিনি বাড়িতে ভাগাভাগি করে 2-3 বাড়িতে পাঠিয়ে দিয়েছিলেন। আমাদের বাড়িতে এক ভাগ এসেছিল। আমার মায়ের হাতের রান্না ছিল ভালো, আরো যত্ন করে মাছটা রাঁধলেন। বাবা যে খাইয়ে লোক ছিলেন তাও নয়, খেতে ভালো লাগলে খেতেন অল্প, তবে বলতেন বেশি। মাছটা বাবার ভালো লেগেছিল। বললেন, খুব স্বাদ মাছটার, চমৎকার স্বাদ, এমন মাছ জীবনে কমই খেয়েছি। কথাটা মুখ ফসকেই বলা, অনেকেই এরকম বলে। গজেন কাকা মা বাবার মুখোমুখি বসে খাচ্ছিলেন, কথাটা শুনলেন, বললেন না কিছুই। পরের দিন বিকেলে দেখি গজেন কাকা একটা ছিপ হাতে ঢুকছেন। আমরা অবাক। আমাদের বাড়িতে কোনোদিন কারোর হাতে ছিপ দেখিনি। বললাম, ছিপ নিয়ে কি করবে কাকা? মাছ ধরবো। মা আজ কোথায়? লোকো ট্যাঙ্কে? হ্যাঁ। ছিপ কিনলে? না, চেয়ে এনেছি দাসবাবুর কাছ থেকে। দেখবো একবার, ছিপটা ভালো মনে হচ্ছে না। কবে যাবে? দেখি। মাছ ধরা কিছুই নয়, তবে তেমন মাছ ধরার অনেক হিম্মত লাগে, ভালো ছিপ দরকার।
তুমি যেদিন মাছ ধরতে যাবে আমাদের নিয়ে যাবে তো? বৃষ্টি না হলে নিয়ে যাব। খুবই খুশি হলাম গজেন কাকার কথায়। লোকে ছিপ ফেলে মাছ ধরছে দেখছি দূর থেকে, নিজেরা কখনো মাছ ধরতে যায়নি, ট্যাঙ্কের পাশে বসেও থাকিনি। যাক, এবার অন্তত গজেন কাকার সাঁকড়ে ধরে মাছ ধরতে যাব। দিন দিনে কাটতে না কাটতেই একটা হই হই পড়ে গেল। পড়বারই কথা, গজেন কাকা ছিপ আনছেনই তো আনছেন। সারা ধানবাদ শহর ঘুরে এর ওর কাছ থেকে কোনোটা সরু, কোনোটা লিকলিকে, কোনোটা মাঝারি, কোনোটা বা বড় মাপের ছিপ এনে জড়ো করতে শুরু করলেন। সবই চেয়ে চিনতে আনা। ঘরে বসে কয়েক দফা সেই ছিপ পরীক্ষা করতেন গজেন কাকা। তারপর যা করতেন সেটা আরো অদ্ভুত। আমাদের নিচের দালানে একটা বড় চৌবাচ্চা ছিল, জলও ভরা থাকতো। গজেন কাকা আমাদের বলতেন ভারী ভারী জিনিস এনে চৌবাচ্চায় ডুবিয়ে সেটা ছিপের ডগায় বেঁধে দিতে। আমরা মায়ের রান্নার বাসন কোসন, শিলের নড়া, হামানদিস্তের মুগুর, যেখানে যা পেতাম এনে দড়ি দিয়ে বেঁধে দিতাম ছিপের ডগায়। গজেন কাকা ছিপ ধরে টান মারতেন, বলতেন ছিপের জান পরীক্ষা করছেন। আসলে কাকা কমসে কম একটা 7-8 সেরি মাছ তো ধরবেনই। কাজেই কষ্ট করে মাছ ধরার পর যদি সেটা ওঠাতে গিয়ে ছিপ ভেঙে যায় তবে কি হবে? কথাটা ঠিকই। আমরা ভাই বোনেরা গজেন কাকার বুদ্ধির তারিফ করতাম। এসব কাজকর্ম একটু লুকিয়ে চুরিয়েই হতো, যেন মায়ের চোখে না পড়ে যায়। রান্নাঘরের বাসনপত্র, শিল নোড়ার এই দুর্গতি মা সহ্য করবেন না। ধর্মের কল বাতাসে নড়ে। মা ধরে ফেললেন একদিন। গজেন কাকা মাথা চুলকে বললেন, দাদার সেদিন মাছটা খেতে খুব ভালো লেগেছিল। ওটা ছিল বড় কাতলা, পাকা রুই আরো ভালো লাগবে। আমি একদিন সের আষ্টেকের একটা মাছ ধরবো ভাবছিলাম বৌদি। মা বিলক্ষণ চেনেন গজেন কাকাকে। বললেন, মাছ পুকুরে থাকে, চৌবাচ্চায় নয়। তুমি পুকুর পাড়ে গিয়ে বসে থাকো গে। গজেন কাকা বোধহয় দুঃখই পেলেন, কিন্তু হাল ছাড়লেন না।
বোধহয় পরের দিনই গজেন কাকা শটাং ট্রেনে চেপে চলে গেলেন আসানসোল। সেখান থেকে সন্ধেবেলার গাড়িতে ফিরে এলেন মস্ত এক ছিপ নিয়ে, চকচকে হুইল। ছিপটা দেখে আমরা বেজায় খুশি। কাকা বললেন, আসানসোলের আড্ডি কোম্পানিতে এর চেয়ে ভালো ছিপ আর ছিল না। কাগজে মোড়া 8 ডজন বড়শি দেখালেন গজেন কাকা, ছোট বড় বড়শি, আর সেই সঙ্গে লাল কাগজের মলাট দেওয়া অনেকটা ধারাপাতের মতন দেখতে একটা বাংলা চটি বই। তাতে নানান রকম চার আর টোপ দেওয়ার ফিরিস্তি লেখা আছে। এরপর দিন দুই গেল চার তৈরি করতে। গজেন কাকা বইয়ের লেখা থেকে অর্ধেক নিলেন, অর্ধেক বার করলেন মাথা খাটিয়ে। বললেন, দেখ, মাছ তো আর ছাগল নয় যে যা পাবে খাবে, তাদের পছন্দ আছে। ওসব আজে বাজে জিনিস দিয়ে চার আমি মাখবো না, খেতে ভালো গন্ধ আছে এমন জিনিস দিয়ে চার তৈরি করব। গজেন কাকা কি কি জিনিস দিয়ে চার তৈরি করেছিলেন আজ আর তা মনে নেই, তবে এটুকু মনে আছে বেড়াল পচলেও তার চেয়ে খারাপ গন্ধ বেরোয় না। মায়ের ভয় গজেন কাকা বাগানে হাঁড়ি চাপা দিয়ে চার রেখে এসেছিলেন। বাবার চোখে এত তোড়জোড় ধরা পড়ল, নাকি মা কিছু বলে দিয়েছিলেন কে জানে। বাবা বললেন, গজেন, তুমি কি ছিপের দোকান খুলবে? গজেন কাকা বিনয় করে জবাব দিলেন, আজ্ঞে না। তবে একদিন মাছ ধরতে যাব। আচ্ছা, তা তোমার কি মাছ ধরার অভ্যাস আছে? মোকামার গঙ্গায় ধরেছি। বাবা কৌতুক বোধ করছিলেন। বাহ, তবে তো তোমার হাত যশ আছে, চেষ্টা করে দেখো। তা মাছ ধরতে কোথায় যাবে ভাবছো? আজ্ঞে লোকো ট্যাঙ্কে। সে কি, তার জল তো শুকিয়ে গেল, মাছও শুনেছি সব শেষ। এবার গজেন কাকা বিজ্ঞের মতন একটু হেসে বললেন, শেষ কেমন করে হবে দাদা? বাড়তি জলের যেসব মাছ ভেসে উঠেছিল সেগুলো হলো হালকা মাছ। হালকা জিনিস জলে আগে ভেসে ওঠে, ভারী জিনিস থাকে তলায়। আমি কম করেও 7-8 সেরি মাছ ধরবো। গজেন কাকার কথায় বাবা হেসে বললেন, তা ঠিক, দেখি কসেরি মাছ ধরতে পারো। পরের দিন গজেন কাকার সাকরেদ হয়ে আমরা দুই ভাই চললাম লোকো ট্যাঙ্কে মাছ ধরতে, অর্থাৎ গজেন কাকার মাছ ধরা দেখতে। মেয়েদের মাছ ধরতে যেতে নেই বলে তুলতুলিকে আমরা সঙ্গে নিলাম না, সে ভীষণ চটে গেল। মা বারবার বললেন, জলে নামবে না তোমরা।
বর্ষার দিন, মেঘলা আকাশ, অল্প স্বল্প হবেই, দুই এক পশলা বৃষ্টি হতেও পারে। গজেন কাকা বড় একটা ছাতা নিলেন, আমরা দুই ভাই নিলাম ছোট ছোট ছাতা। গজেন কাকা ছিপটাকে ঘাড়ে চাপিয়ে ছাতার বাঁটে অমন বিদঘুটে গন্ধওয়ালা চারের কৌটো কাপড়ের পুটলিতে ঝুলিয়ে মাছ ধরতে চললেন। পিছু পিছু আমরা। দেখলে মনে হবে গজেন কাকা আমাদের সঙ্গীনধারী সেপাই। লোকো ট্যাঙ্কের জল তখন সত্যিই কমে গিয়েছে। চারদিকে কাদা কাদা ভাব, বড় বড় ঘাস, নানা রকম লতা পাতা, শ্যাওলা শাপলা। ট্যাঙ্কের একদিকে রেল লাইন, অন্যদিকে মাঠ। তখন দুপুর। ভাত খেয়ে আমরা বাড়ি থেকে বেরিয়েছি। মাইল খানিকের বেশি হাঁটা হয়েছে। মেঘলা মেঘলা ভাব থাকলেও দর দর করে ঘামছি। মাছ ধরার ভিড় নেই ট্যাঙ্কে। নেহাত মাছ ধরার নেশা যাদের, তেমন 5-7 জন বসে আছে ছাতা মাথায়। অন্যদের অনেক দূরে রেখে গজেন কাকা একটা জায়গা বেছে নিলেন। জল বরাবরের সরু মতন একটা তক্তা পাতা, চারদিকে শ্যাওলা আর শাপলা। গজেন কাকা তক্তার উপর বসে বেশ কিছুক্ষণ সব নজর করলেন। তারপর চারের কৌটো খুলে সেই অদ্ভুত পদার্থ পাঁকের সঙ্গে মেখে নিয়ে তাল পাকিয়ে জলে ছুঁড়তে লাগলেন। গন্ধে বমি আসছিল আমাদের। কয়েকটা ব্যাঙ লাফিয়ে তক্তায় উঠল। আমরা তক্তা ত্রিশি মানাতেও থাকলাম না। গজেন কাকা হাত ধুয়ে একটা মহাদেব মার্কা বিড়ি ধরালেন, বোধহয় গন্ধ কাটাতে। বেশ খানিকক্ষণ অপেক্ষা করার পর গজেন কাকা ছিপ বড়শি সব ঠিকঠাক করে নিয়ে ছিপ ফেললেন। বললেন, 4টে বড়শি দিলাম রে, বড় মাছ তো, কালো জাম আর রুটির টোপ দিয়েছি, বাবুরা নেচে নেচে ছুটে আসবে। আমরা দুই ভাই সামান্য তফাতে বসে পড়লাম। গজেন কাকা ছিপ ফেলে জলের দিকে তাকিয়ে থাকলেন। মাঝে মাঝে কথা বলছিলেন আমাদের সঙ্গে, মাছ ধরার গল্প করছিলেন। মোকামায় গঙ্গায় পাকা রুই, কাতলা, মৃগেল, গলদা কত কি ধরেছেন। মাছ ধরা হলো বুদ্ধির খেলা, মাছের সঙ্গে বুদ্ধি খেলিয়ে লড়তে হয়। দেখতে দেখতে 1 ঘন্টা কাটলো। বিকেল 4টের গাড়িও চলে গেল। মাঝে মাঝেই মালগাড়ি যাচ্ছে লাইন দিয়ে। মাটি যেন সামান্য কেঁপে উঠছিল গাড়ি যাওয়ার সময়। যতবার গাড়ি যাচ্ছে ততবার গজেন কাকা বিরক্ত হচ্ছেন, যেন মাছেরা শব্দ শুনতে পাচ্ছে গাড়ির।
2 ঘন্টা কাটলো, 3 ঘন্টা, বিকেল শেষ। আকাশে একটু কালচে মেঘও উঠেছে। আমাদের ভয় করছিল। আর খানিকটা পর বিকেল মরে সন্ধে হয়ে আসবে, বৃষ্টিও আসতে পারে। অন্ধকার হয়ে গেলে এখানে বসে থাকবো কেমন করে? গজেন কাকার কোনো হুঁশ নেই। ফাতনা দেখছেন এক দৃষ্টে, মাঝে মাঝে আকাশের দিকে তাকিয়ে চোখ সরিয়ে নিচ্ছেন। আমরা অধৈর্য হয়ে উঠছিলাম। আর কতক্ষণ বসে থাকা যায়? খিদে পেট চো চো করছিল। মাছরা একটুও নেচে নেচে আসছে না। কাকা, হুম, মাছ আর আসবে না, বাড়ি চলো। আসবে। আর কখন আসবে? এত দেরি হচ্ছে। বড় বড় অনেক মাছ জলের তলায় থাকে, তলা থেকে আসতে দেরি হয়, এইবার আসবে। আরো খানিকটা সময় গেল। অন্ধকার মতন হয়ে আসছিল। বাদলা হাওয়া আসতে লাগলো। বৃষ্টি বোধহয় এসেই গেল। হঠাৎ দেখি গজেন কাকা উঠে দাঁড়িয়েছেন, ছিপের হুইলে হাত। বললেন, টোপ গিলেছে, এইবার বাছাধনকে। গজেন কাকা সুতো ছাড়তে লাগলেন। আমরা হাঁ করে তাকিয়ে। সন্তু বলল, কাকা কি করছো? মাছ খেলাচ্ছি। মাছ বোধহয় খেলাতেই লাগলো, আর মাছও খেলতেই লাগলো। গজেন কাকা সব সুতো যখন ফুরিয়ে গেল, তখন কাকা আচমকা লাফ মেরে পিছন দিকে সরে এসে ছিপ হাতে দৌড়তে লাগলেন। আমরা কিছুই বুঝতে না পেরে ভয় কাকার সঙ্গে দৌড়তে লাগলাম। শেষ পর্যন্ত কাকা মাঠে কাদার মধ্যে পা পিছলে একেবারে চিত হয়ে পড়লেন, হাতে ছিপ। আমরা কাকার কাছাকাছি এসে হাঁপাতে লাগলাম। কাকা বললেন, বেজায় ভারী মাছ, 10-12 সের তো হবেই, দেখ তো ডাঙায় উঠলো কিনা। 10 সেরের মাছ শুনে আমরা আবার ট্যাঙ্কের দিকে ছুটলাম। গিয়ে দেখি মাছের কোনো চিহ্ন কোথাও নেই। ভাঙাচোরা ফুটো ফাটা শ্যাওলা মাখা একটা ছোট বালতি পড়ে আছে। সন্তু চেঁচিয়ে বলল, কাকা মাছ নেই। কাদামাখা গজেন কাকা উঠে দাঁড়িয়েছেন, হাতে ছিপ। কাছে এসে কাকা সব দেখলেন, তারপর বললেন, মাছটা বড় চালাক, বালতি মাথায় দিয়ে টোপ খেয়েছে, কাল এসে ব্যাটাকে ধরবো। আমরা অবশ্য আর গজেন কাকার সঙ্গে মাছ ধরতে যাইনি।